কেমন হয়েছে? অনেক মজা না? সুমন ভাই আসছে শিখতে, এত মজা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠার সাথে সাথে অনেকগুলো কাজ করছি, ধোয়াপালা যা ছিল করে ফেলছি। তো ভিডিওটি স্টার্ট করলাম একটু লেটে। তারপরে আমাদের যেহেতু ওয়েদার অনেক ভালো, তো প্রতিদিনই আমি কাপড় নেড়ে দিই, তারপর কাপড় ধুয়ে কাপড় নেড়ে রান্নায় চলে আসছি। এগুলো রেডি করতে অনেক টাইম লেগেছে। তো এখানে আমি রেগুলার যে স্পাইস ইউজ করি সব স্পাইস দিয়ে দিছি, কারণ আজকে বাচ্চাদের জন্য আমি স্পেশাল কিছু খাবার রেডি করে নিয়ে যাব যেগুলো বাচ্চারা খুবই পছন্দ করে। তো প্রথমে স্প্যাগেটি রান্না করব। তো স্প্যাগেটির জন্য আমি সিদ্ধ করে তারপরে মশলাপাতি দিয়ে দিছি। আর এখানে হচ্ছে আমি স্যান্ডউইচ বানাবো। তো এটার জন্য অল্প স্পাইসেই মোটামুটি বাচ্চারা খেতে পারবে বা তারা পছন্দ করবে ওই টাইপেরই আমি করবো সব কিছু বানাই। তারপরে খুকিপুর বাসায় নিয়ে যাব, কারণ সবাই যেহেতু এখানে আছে। তারপর প্যাক করে আর এক এক দিন এক একটা খাবার নিয়ে যাবো এবার আমার প্ল্যান, যেহেতু বাচ্চারা আছে আর ওরা সচরাচর থাকে না ওইরকম, হলিডে টাইমে একসাথে হয়। আর বাচ্চারা আমার রান্না করা খাবার দাবারগুলো আপু ভাইয়া বাচ্চারা সবাই পছন্দ করে। তো সুমন ভাই লাকি আপুকে তো ওইভাবে খাওয়াইতে পারি না, ছোটো বাসায় নিয়ে আসতে পারি না, তাই আসলে ওইভাবেই নিয়ে যাই রান্না করে। আর আমাদের এই এরিয়াতে আজকে আগুন লেগেছে, তাই ফায়ার সার্ভিস টিম চলে আসছে। আসলেই মানে বিপদ কার কখন আসে বলা যায় না, তো সবার সাবধানভাবে থাকা উচিত, সাবধানতা অবলম্বন করা উচিত। তো দেখা যায় আমরা করি, আসলে ভাগ্যে থাকলে তো আসলে কোনো কিছুই ফেরানো যায় না। সবাই সবার জন্য দোয়া রাখবেন যেন সবাই ভালো থাকতে পারি, সবাই সুস্থ থাকতে পারি। আর এখন চলে যাব, আমাদের ওয়েদারটাও বেশ ভালোই, সারাদিন ভালো থাকে, বাট রাতে কিন্তু বেশ ঠান্ডা পড়ে। তো এখন যাব আমরা খুকি আপুদের বাসায়। আপুদের বাসায় গিয়ে বাকি কাজ করব। আবার নুহাশ হচ্ছে মানে বাজার করে নিয়ে যাবে টুকিটাকি জিনিস রান্নার জন্যই আমার লাগবে। আর এদিকে রাস্তার পাশে যখন না ফুল গাছ ফুল থাকে না, এত ভালো লাগে। এখন তো টিউলিপের সিজন, তো রাস্তার পাশে আমাদের যে মানে খালি পার্কিং ডাগেনহামের যে মানে ইয়ের কাউন্সিল থেকে দেয়া এরকম ঝুড়িগুলো ভরে ফেলছে ফুল লাগাই। আর আমরা ওয়েট করতেছি গাড়িতে, নুহাশ গেছে ব্রেড আনতে, তারপর আর কি কি জানি লাগবে টুকটাক জিনিসপত্র সব কিছু নিয়ে আসতে গেছে। লিডলেই গেলাম, আর আমরা যাই নাই কারণ দেখা যায় বাচ্চাদেরকে নিয়ে নামতে গেলেই টাইম ওয়েস্ট হয়। তো আমি চাচ্ছিলাম কতক্ষণে চলে যাবো আপুর এখানে, তো চলে আসছি।
এই দেখো কে আসছে গাইস।
Tutti.
জুথির জন্য কেন সবগুলো এত পাগল? জুথি যতগুলা খাবার নিয়ে আসছে আজকে। ওমা গো, এটা কে? আলিজে, কি খুশি!
You need to put your iPad away. Leave that.
এ কি খুশি দেখো। তোমরা যখন আসো আকসা ঘুমাই থাকে।
ও জুথি আজকে কি খাওয়াবে আমাদের?
স্পেশাল।
ও বাবা রে,
তোমরা লাইক করেছো?
Yeah.
এখন তোমাদের জন্য আরেকটা খাবার অ্যারেঞ্জমেন্ট করতেছি, ওকে?
Sleepover today.
ইয়ে
We're gonna sleep with Lee, right?
তাহলে প্রথমে তো তুমি ভিতরে ভিতরে বানাই লেবা বসে বসে
আমাদের এখানে নতুন একটা খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে।
ওখান থেকে বানাই নিয়ে এসে পড়বা বৈশা।
Creative artist.
Juthi নিয়ে আসছে পোর্টোর সবকিছু,
না,
তাহলে কেমনি বানাবা?
স্যান্ডউইচ মেক করবে।
এটার মধ্যেই।
কেমন বানাতে পারবা?
কি যে মজার এটা,
I just want bread.
বাচ্চারা খুব পছন্দ।
Okay, but
তোমার কাছে কি মানি নাই?
নো, এটা হচ্ছে open restaurant.
okay, this one.
I gave Nuhash this painting and it costs 30.
Okay, this one 8 pound.
ও 30 পাউন্ড দিয়ে তো আমরা সবাই খেতে পারবো।
It equals 8 pounds. Can I please have just bread?
Okay. You gonna get bread, but look at your painting.
It came from Japan or
It's just only one side. It's not in both sides. Look at this one.
Look,
It has both sides. So I can in one side I can give you only one sandwich.
আলিজে, তোমার কাছে টাকা আসেনি?
I couldn't give you any
অসহায়।
Alize, you
spread bread for you.
you know what I can
have to pay 7 pound.
And you also have to come down here.
বল দিয়ে দিব।
Arvi, quickly get another painting.
I couldn't cook here because you were staying here.
Just get another painting, Arvi, that has double paint, that double side.
So I'm gonna turn on my stove.
এই গেঞ্জি কি তুমি যাইবা তোমার আবুদারে নিচে পড়লে স্লো।
এটা লাকি।
Oh, আমার চিজগুলো নে। Oh, আমার চিজগুলো নিয়ে আসো।
Nuhash, can I please have one bread?
Yes. Hmm?
Can I have one bread?
You want to get one bread?
Yeah. No. I want one bread.
Yes.
Give me one bread.
But you want to get something toasted bread or just like
I just like radio.
Oh, just the plain one.
Yeah.
plain one? Okay.
Yeah. Can I get bread?
আমি দিতেছি। Yes.
I want bread. Yay. What is this thing? Is this sugar?
সেই মজা হইব।
Oh, yeah.
ওয়েদারটা খালি খাবার দিলি
Right over here.
ছবিও দেওয়া অনেক সুন্দর। তোমাদের জন্যই তো।
এটার ইয়া লাগবো কষ্ট।
কি লাগবে?
চিজটা গলবার জন্য একটা ঢাকনা লাগবে তো।
নিয়ে আসতেছি।
তো চিজটা গলবে না।
সব কিছুর আয়োজন চলতেছে। মানহা, তুমি ঠিক আছো?
আজকে জিসাও আসেনি।
আরতি
মানহার দুই হাত বন্ধ।
নাই।
দেখি মানহা, দেখো তো। ওয়াও,
You like eating?
তো কুয়াশা আজকে এক দিতে ভুলে গেছে, বাকি সব ঠিক আছে।
Yeah.
ও এগো পরে এটাতে
I'm so excited to eat my sandwich.
না, আমি গ্যাস নিয়ে আসছি।
Alisa, something. Can I see Alisa?
আগুন আছে তো।
ইসফি, টেস্ট কেমন? মজা হইছে?
রেডি যদি মনে করেন লাঞ্চের সময়।
ওফ, বাইরে আমরা তো কোথাও গেলে এই ব্যবস্থা করতে পারি।
Oh my god, it's so cheesy. 10 out of 10 better than the spaghetti. I don't want. This is better than the spaghetti.
10 out of 10 better than
Better than
spaghetti.
Ew, she put sauce in it.
10 out of 10. Ishfi?
Ew, what is that?
So good.
How is this taste?
Ew!
Good?
Yummy.
বলছি তো out of 10, 10 out of 10. Spaghetti দিয়ে বলে ভালো হইছে। কি অবস্থা বাচ্চা কাচ্চা?
এরা honest review.
সিটটা করতো না। Wow! বাহ বাহ, ইশফি, ও মাই গড, ইশফি সব নিয়ে আসতেছে নয়।
আম্মা আয়ো, দেখো কি খাওয়ানোর আয়োজন তোমার লাগে বই রইছে, তোমার দিত একটা খাইবা বই, তাড়াতাড়ি আয়ো।
আম্মার আছে। ইশফি দেখো কিনতাছে। ইশফি কি কি নিয়ে আসছো?
So this is for the cheese. Oh no, this is, yeah, this is for the cheese. This is for Ali. No, this is for, yeah, this is the Aliza's payment,
ও, আলিজের পেমেন্টও ইশফি নিয়ে আসছে।
এগুলো দিয়ে কি করবে Nuha?
and this is
Money, money, he wants money.
the sandwich.
এগুলো কোনো দরকার নাই,
স্যান্ডউইচ খাওয়ার জন্য সে ঘরের সবকিছু দিতেছে।
All of them cost
দোকানে টাকা না দিয়ে এখানে টাকা দাও।
all together they cost £24, and it's very expensive. So
But I have to sell this one to get the liquid money.
Ishfi,
look, this is for the cheese, this
So why you guys?
আম্মু, এই ঘরের জুতাগুলো নিয়ে আসছো, খালামুনি ওয়াশটি
is for Aliza's payment, and this One.
But তুমি তো খাইতেছো না, তোমার তো খাইতে হবে। না খাও খাও।
I can eat in your house. I'm not hungry.
You are not hungry? গাল লাল হয়েছে কেন?
বিশালও চলে আসছে, ঘুম থেকে উঠছে যে।
বলো তোমরা আমাকে না খেয়ে দিয়ে খেয়ে ফেলতেছো সবাই।
আম্মা খাইতেছে জামাইয়ের হাতের বানানো স্যান্ডউইচ। আম্মা কেমন হয়েছে? অনেক মজা না?
মজা হয়েছে,
হ্যাঁ, খুব মজা হয়েছে যে, আমিও খাচ্ছি, খুব মজা।
বানাই কিন্তু মেইন আমি।
সসটা দেখাও।
নোয়াশ খালি উপরে ওই জানে ওই যে উপরে খালি ইডি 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 একটু একটু করবো, ইডি করে নোয়াশের নাম পড়ে যাইবো সব সময়।
তুমি পোর্টটা বানাইছো?
কিন্তু বানাই কিন্তু আমি মেইন কষ্টটা আমি করি। চিজ বেশি উপরে আর ভিতরেরটাতে সব মানে খালি পেঁয়াজ বেশি, তারপরে হচ্ছে মাংস মাংস স্লাইস করে আর কি।
সুমন ভাই আসছে শিখতে, এত মজা হয়েছে।
Breast chicken দিতে না?
আর এর মধ্যে ডিম দিলেও মজা হয়।
এটার মধ্যে ডিমও দিতে হয়। মায়ের স্যান্ডউইচ যেটা, তাই না?
আম্মা বাইরে বসে বসে খাইতেছেন, তো সবাই মিলে একসাথে ভালোই খাওয়া দাওয়া হয়েছে। Thank you নুহাশ, যদিও আমি বানাইছি, তুমি লাস্ট ফিনিশিং গুলো দিছো।
না, লাস্টের ফিনিশিং যে দেয় সেই মেইন শেফ, বুঝছো?
ক্রেডিট নেই শেফ।
তুমি কেপির কাজ করছো, thank you for your support.
Bishal কিসের কাজ করছো?
তুমি শেফদের অনেক ডিমান্ড, বুঝছো?
আম্মা মজা লাগছে?
মজা হইছে।
ভিতরে আইসা বইরো। সুমন ভাইয়া চা বানাইছে সবার জন্য। মজা করে। আম্মা খাবা চা না কফি দিব তোমারে? কফি দিই তাহলে?
না, আমি বানাবো।
কারণ শ্বশুর বাড়ি থেকে প্রথম কাজটাই থাকে চা বানানো, সবাইকে চা খাওয়াইতে হয়, তার জন্য বিয়ের আগে চা বানানোটা শেখাটাই উচিত।
এখান থেকে সব খেলা দেখতেছে।
তুমি তো রিল্যাক্সে বসে থাকো, আমাদের কাছে বাচ্চা
মার আর রিল্যাক্সি একমাত্র হ্যাপিরেই দেন না সিলেটি রিল্যাক্স।
এটা দিয়ে বলতেছে আপাতা আপাতা
আপাতা পাতা দিতে। আমি বসে আছি জুথির কাছে দিয়ে, লাকি বসে আছে সুমন ভাইয়ের কাছে দিয়ে। কি আরাম রে আকসু, আপাত্তা আপাত্তা এদিকে আসো। উম্মা দাও, উম্মা দাও,
ও বাবারি, এদিকে উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও,
উম্মা। ও আল্লাহ গো,
টায়ার্ড না, আরে উম্মা দাও। বলে শ্যাম্পু করায় নাই
না, শ্যাম্পু করে আনছি। ওয়াও,
শোন একটা আরফিকে ডাক দিয়ে।
আকসার চুল কি সুন্দর বড় হয়ে গেছে।
আরফি,
একমাত্র জুথি এরকম বাঁধতে পারে।
আরফি মানে
সবগুলা।
আরফি, আরফি মানে
ওনার জন্য সব জিনিস সরাইছি এখান থেকে, দুষ্টর জন্য।
আলিজে আকসা
আকসা
ইশাল। সব যাওয়ার লেগে রেডি দেও না আপু, ওকে রেখে দাও নি।
I'm so excited to go to your house. I don't really remember it. I only been there one time when I I remember when I was 8 or 9.
Yeah.
One time too.
Maybe when I was 7 or maybe when I was 7 or 8.
It's so uncomfortable.
Manha went 2 or 3 times, more than 3 times. And Ishfi, you went one time.
Yeah.
I went more than 3 times.
Well, do you know? No.
Baby রান্না করতেছে সবার জন্য।
দুইটা।
তাহলে একটাই করলে ভালো না?
সুন্দর তো সময়টা। চলে আসছি বাসায় সব বাচ্চাদেরকে নিয়ে। তো ফার্স্ট টাইম সবগুলা বাচ্চা একসাথে আমার বাসায় থাকবে, কারণ কখনো থাকা হয় নাই, তো ওদের অনেক দিনের ইচ্ছা। তো ভাবলাম আজকে চলে আসুক, যেহেতু আমার এই ছোট্ট বাসায় সবার অনেক পছন্দ। সবাই আজকে আমার বাসায় আসছে বেড়াইতে। ওকে ওকে ছেড়ে দাও ওকে। সবাই থাকবে। আলিজে তো অনেক খুশি। কি দেখবে তুমি? মিউজিক দেওয়ার জন্য সবাইকে।
You always singing up to. Oh.
Radia,
No, I
oh no, Radia, hey,
I hate How about a Bangla song?
I love it, but it's
you want Bangla song or Hindi song?
Bangla, Bangla. I love Apata, but Aliza keeps on listening to it.
Bangla.
I want to listen to different songs.
কিন্তু সব আপাতা হেট করে আলিজে। ওকে দিচ্ছি দিচ্ছি।
Okay, fine.
Okay, you go. Okay, we get the cat tomorrow.
Wait, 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 baby, wait, baby, দুধ খাইবো, wait.
Till then. Thanks, Chelsea.
ওনাদের রূপচর্চা চলতেছে, face.
Like, I need skincare.
তারপরে ওনারা ঘুমাবে একসাথে।
Because there's so much skincare and perfumes I can use. 10 out of 10 this house.
This house 10 out of 10.
Yeah.
Why?
Because it has skincare, we can do makeup. We can like do everything like girls stuff.
Okay. What about perfume?
Yeah, you have like, it's like you have like 20 or something, like 20 more.
আলিজেও ঘুমাবে ওদের সাথে, সবগুলো একসাথে হলে যা হয় আর কি, সব মেয়েরা।
Yeah. Now I'm just gonna put Vaseline and my little funny sleep mask.
Where's Rabia?
She's at the bath.
Car.
Where do you want us to
I am a big car.
আমরা উপরে নিচে জায়গা করে নিছি। আজকে মনে হচ্ছে একদম পুরো হলিডে। তোমরা এক্সাইটেড? তোমরা খুশি?
Yeah.
সবগুলা খুবই খুশি।
Excited! Yes.
রুফি, তোমার ভাল লাগতেছে হলিডে? রুফি মনে প্রথমবার ওর মাম্মি ডেডিকে ছাড়া মানে আসছে আমার বাসায়।
Holiday?
আর ইশফি, আরফিও, মানহাও, রাদিয়া থাকছে এর আগে কয়েকবার একা একা, বাট ওরা হচ্ছে,
Radia, Manha, Ishfi, and Arfi.
হ্যাঁ ওরা প্রথমবার আসছে সবাই একা একা বেড়ানোর জন্য।
And
This is the best day ever.
Luffy.
I love staying in Judy's house.
Thank you Ishfi.
The baby, you.
Bye bye,
Alize, তুমিও স্লিপ করবে আমাদের সাথে? রুফিকে বলছি উপরে থাকতে, কিন্তু সে উপরে শুবে না, সে আমাকে ছাড়া হচ্ছে ঘুমাবে না। তো আমি তো নিচে ঘুমাবো, তার জন্য সেও আমার সাথে ঘুমাবে। আর আলিজে বারবার আসতেছে আমাদের সাথে ঘুমানোর জন্য।
Yeah. Did I hit you?
I'm scared.
Stay still. Just stay still.
সবাই ঘুমাই গেছে আর আমি রুফি এখানে। তারপর আল্লাহুম্মা
Allahumma
বিসমিকা আমুতু আহিয়া।
ismika amatu Ahia.
এটা হচ্ছে ঘুমের দোয়া। তুমি ঘুমের আগে এই দোয়া পড়বা, ওকে?
Yes.